না। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে সন্ধ্যে সাতটা মতন। আমরা এখন রয়েছি ডানকুনি বল খেলার মাঠ, আর আমাদের এখানে হচ্ছে চলছে মিলন মেলা। এই যে পিছনটা মাঠটা, এই মন্দিরের পাশেই মাঠটা। তো মেয়ের বায়না, বোনের বায়না পূরণ করতে এসেছি মেলা দেখতে। তার যে সন্ধ্যেটা বেশ সুন্দরভাবে কাটলো।
চলো এখন কেনাকাটি হবে।
হ্যাঁ, কি কেনাকাটি করবে দেখো না। আবার এন্ট্রি ফি এখন নতুন করে, কি গাড়ির আওয়াজ। তো দশ টাকা করে এন্ট্রি নিচ্ছে, পাস নেই যার জন্য দশ টাকা করে এন্ট্রি ফি দিয়ে মেলায় প্রবেশ করবো। তো চলো যাওয়া যাক তোমাদের সঙ্গে নিয়ে। দাঁড়া, কই তুই? চ চ চ চ।
চিপকা ধরে রাখো।
চলে এসেছি। আর এখানে আছে টিকিট কাউন্টারটা, এই যে দশ টাকা করে প্রবেশ, আর এই যে গেট চেক করবে। চলো এখানে টিকিটটা কেটে নি। প্রবেশ করে নিয়েছি দশ টাকা এন্ট্রি ফি দিয়ে। চল প্রবেশ করা যাক। শুরু এখান থেকেই। এইখানে ঢুকতেই বাঁ দিক থেকে হচ্ছে বাসনের বাসনের স্টল, তারপর রয়েছে হার, কানের, এখানে রয়েছে ঘরের যাবতীয় জিনিস।
এই গনি দিদি আছে এখানে।
এই যে ওই দেখো গনি দিদি কোথায় দাঁড়িয়েছে কানের দেখতে, কানের দেখতে দাঁড়িয়েছে। গনি দিদি কত করে কানের গুলো?
দুটো কানের, এক কি কানের?
ওরকমই ওটা। এদিকে বাহ, চুড়িদারগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে তো। ওড়না এখানে এগুলোই আমি খুঁজছিলাম। এগুলো কত করে দাদা? আর এগুলো আটশো, সাড়ে পাঁচশো, মানে আলাদা আলাদা দাম তাই তো? হুম, টুপি মোজা একশো টাকা সেল। হাত ধর তো গনি, হাত ছাড়বি না। একশো টাকা জানিবি, একশো টাকা। এই রে এখানে দেখ, তো শান্তিপুরের সব ব্লাউজ শাড়ি, ওড়না,
বাবা, এটা নতুন হয়েছে দোকানটা।
শান্তিপুরি। হ্যাঁ শান্তিপুরের সব, হ্যাঁ শান্তিপুরের সব।
হাট বসেছে বলছে।
এই কুর্তিটা ভালো লাগছে দেখ, কত দাম বলে দেখ তো, জিজ্ঞেস কর না।
হ্যাঁ জিজ্ঞেস কর। এই সবুজ কুর্তিটা কত দাম আছে? ও পাঞ্জাবি আছে।
আর ওই সাদা ছাপাটা, এই কুর্তিটা দেখি একটু।
কীরকম শর্ট আছে
শর্ট কুর্তি, এগুলো ছেলে মেয়ে আলাদা আলাদা আছে নাকি? বাহ, ওই দেখ, সে দেখলেই বোঝা যায় এগুলো সব শান্তিপুরের ডিজাইন।
দেখি।
শান্তিপুর, তারপরে বোলপুর।
স্লিভলেস করবো না,
চ, দেড়শো টাকা করে প্যান্ট, জানিবি দেড়শো টাকা।
সাদাটাই ভালো লাগছে।
কার্গো প্যান্টগুলো সব দেড়শো টাকা, হাফ প্যান্ট একশো টাকা, আড়াইশো টাকা।
ওই তো ওই দিদিটাকে দেখছো, ওই দিদিটার ক্লাস পড়ে।
হ্যাঁ চ, অনেক আছে। আর শাল হচ্ছে, শাল বিক্রি হচ্ছে এদিকে।
ওই দিকটা দেখো,
ওই দেখ, বাচ্চাদের একশো টাকা আশি টাকা করে গেঞ্জি হাফ প্যান্ট। বালিশের ওষার আশি টাকা, এগুলো দুশো টাকা করে প্যান্ট।
লেগিংস লাগে।
হুম, ভালো লাগছে। এগুলোই খুঁজছিলাম আমি অনেকদিন ধরে, অনলাইনেও দেখছিলাম জানিস তো,
কানে লাগে।
লাগে, বাট ভালো লাগছে দেখে। এই একটা ডিজাইন আছে।
এই দেখো,
হ্যাঁ, এগুলো ষাট টাকা করে বলছে, এগুলো চল্লিশ টাকা করে বলছে। তো বলছিলাম বোলপুর শান্তিনিকেতনে সব জামা প্যান্ট ব্লাউজ, এই যে এই সেই জায়গাটা সব বোলপুর শান্তিনিকেতনের, মানে ছাপা দেখলেই বোঝা যায় জামা কাপড়ের একটু আলাদা ধরনের, একটু আলাদা জামা কাপড়ের আলাদা আলাদা ছাপা, দেখেছিস?
এইটা দেখো, জাস্ট এইটা
ওয়ান পিস না?
হ্যাঁ, ওয়ান পিসগুলো দেখেছিস কত সুন্দর সুন্দর লাগছে। ব্লাউজগুলো দেখ, ব্লাউজগুলো ব্লাউজগুলোর কালার কানেকশন কালেকশনগুলো দেখ। আচ্ছা বাবা, ভাবলাম শনিবার আজকে ভিড়টা কম হবে, দেখেছিস? এবার চলে এসেছি একদম দোলনা, নাকর দোলনার কাছাকাছি সব খাওয়ার জিনিস। নাকর দোলনা পনেরো টাকা, একশো টাকা, কুড়ি টাকা। এই এনে কুড়ি টাকা, এ জানিবি কুড়ি টাকা নে, কি নিবি দেখ।
আমি
এই গলার গুলো সব কুড়ি টাকা,
হ্যাঁ জিজ্ঞেস কর না।
এই গলার গুলো কুড়ি টাকা দাদা। বাহ, এইটা একটু বের করুন তো এইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ ভাল লাগছে কিন্তু, বেশ সুন্দর। দেখি এই যে কেমন লাগছে, ভাল লাগছে বেশ সুন্দর। এদিকে এদিকে যাস না, এদিকে যাস না, দেখি এখানে কি নেওয়া যায়। ইন্টারেস্টিং জিনিস দেখলাম, এই চোখের মধ্যে এই মেশিন দিয়ে মানে একটা গাড়ি চালানো। এবার গাড়িটা আছে এই যে নিচে, আর এই যে চোখের মধ্যে আটকানো আছে। এবার দেখো ভয়টা কিরকম পাচ্ছে, মানে হ্যাঁ ভয় পাচ্ছে কিরকম ভাবে, আ উ করে আওয়াজ করছে।
পুরো এটা সমেত উড়ে যায়।
ভয় দেই, ড্রাইভার হচ্ছে পিছনে। ও সবাই হাসছে, হাসাহাসি করছে সব। মেলা ঘোরার পর এখন আমাদের মন ইচ্ছা হয়েছে একটু পাপড়ি চাট খাওয়ার, তো এসেছি পাপড়ি চাট খেতে। কি দিদি ভাই, পাপড়ি চাট খাবেন? পাপড়ি চাট খাওয়াবে।
আমার মা, আমি ওইটাই যেতে চাই।
এতক্ষণ পর আমার মেয়ের বায়না শুরু হয়েছে, মা এই এই দোলনাটাই উঠবে।
না, এটা না, ওই যে
ওরে বাবারে,
ডিস্কো ড্যান্সার,
ডিস্কো ড্যান্সার উঠে মাথা ঘুরে বমি করে উল্টে যাবে।
ইয়ো ইয়ো।
চলো।
বাচ্চাদের কেমন বসে রয়েছে।
হ্যাঁ, ছোট ছোট বাচ্চাদের তো এগুলো, ওই জন্য আমার ওইটা সব থেকে বেশি ভয় লাগে, ওইটাতে, ওই যে ওপরেরটাতে বেশি ভয় লাগে।
আমি ওটাই যাব মা, আমি ওটাই যাব।
যেই থেকে দেখেছি যে ভেঙে পড়ে যাওয়া। না রে বাবা, হ্যাঁ ওই সেই থেকে আমি ভয় পাই।
হ্যাঁ, ওইটার পড়ে গেছিল। ওটা ওইটার ব্রেক ডান্সে বসতে নেই।
না না, আমি ভয় লাগে, ভীষণ ভয় লাগে। চলো, ওটা বানাচ্ছে, দেখি খাওয়া যাক। মনে তো ছুড়ে দিচ্ছে দেখ, জানি লেহেঙ্গার মতন ঘুরে, লেহেঙ্গার মতন।
হ্যাঁ, পুরো দেখ, আমি একবার উঠেছিলাম সেই গাছে উঠেছি।
এখানে জিলাপি, মালপো, গজা সব আছে। চ দেখি, চ আগে, চ আগে, চ দেখি।
জিলিপি কত জিজ্ঞেস কর।
জিলেপি কত করে কাকা? আড়াইশো পঞ্চাশ। দিয়ে দিন আড়াইশো। তুই নিবি? আড়াইশো করে দু জায়গায় দিন। নিমকি জিলাপি খেতে খেতে চলো বাড়ি চলো, এবার ছুটি। আমাদের মেলা ঘোরা কমপ্লিট, তাই তো? ভালো লেগেছে?
খুব
খুব ভালো লেগেছে। চলো বাড়ি যাই, টাটা।
বাইরে একটু গিয়ে ফুচকা ফুচকা খাবো।
ও বাড়ি গিয়ে আবার ফুচকা খাবে, ওরে বাবারে। চলো যাওয়া যাক, টাটা। মেলা টাটা।
টাটা।